আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার ভিন্ন আঙ্গিকের কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে আসলাম। এটা হচ্ছে থ্রেড ফিটিংস, যেটাকে বলা হয় ব্রাশ থ্রেড ফিটিংস। পর্যাপ্ত পরিমাণে চলছে এখন সারা বাংলাদেশে। এটাকে ব্রাশ টি বলে। এই ব্রাশটা ভিতরে লেয়ারটা অনেক পুরু, এবং আপনারা যদি বলেন যে এটার পুরুত্বের ইয়াটা কতটুকু, মানে থ্রেডের যে পুরুত্ব, সেই পুরুত্বটা যদি বলি তাহলে বলবো যে 5.50 যেটা পুরুত্ব। এবং এটা অরিজিনাল পিতল, সারা বাংলাদেশের যে পিতলটা, সারা বিশ্বের মধ্যে যেটা সমাদৃত যে বাংলাদেশের পিতলটা সবচেয়ে ভালো, সেই পিতল দিয়েই তৈরি ভিতরে। আর এটা হচ্ছে ব্রাশ ছাড়া, যেটা উইথাউট ব্রাশ, যেটা ভিতরে ব্রাশ পাওয়া যাবে না। কিন্তু এটা থ্রেডটা হচ্ছে অনেক হাই কোয়ালিটির, অনেক উন্নত মানের। অনেকে চায়না বলবে, কিন্তু এটা বাংলাদেশেই তৈরি। বাংলাদেশ থেকে আমরা আমাদের বাংলাদেশের নিজস্ব মেশিনে তৈরি এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ইউনিয়ন, 3-4 ইউনিয়ন, 1 ইঞ্চি ইউনিয়ন, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, প্রত্যেকটা ইউনিয়নই আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে সকেট, এটা হাফ 3-4, 1 3-4, এক হাফ সকেট, আবার 1 ইঞ্চি সকেট, 3-4, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, প্রত্যেকটা প্রোডাক্টের এই সকেটগুলো আমাদের কাছ থেকে পাবেন খুবই স্বল্প মূল্যে। এবং এটা হচ্ছে নিপল, নিপল আছে হাফ ইঞ্চি, 3-4, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.25 ইঞ্চি, প্রত্যেকটা নিপলই আপনারা আমাদের কাছ থেকে পাবেন অনেক রিজনেবল প্রাইসের মাধ্যমে, যেটা সারা বাংলাদেশের প্রত্যেকটা দোকানে আমাদের এই পণ্যগুলো পাবেন। এবং সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার থেকে আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ফুললি পিভিসি পাইপের সাথে যে থ্রেডগুলো দিতে হয়, থ্রেডের যে অ্যাঙ্গেলগুলো দিতে হয়, এলবো, টি, সকেট, ইউনিয়ন, এগুলো আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে নিতে পারবেন। যদি কেউ নতুন করে বিজনেস তৈরি করতে চাচ্ছেন, এরকম কোনো পরিকল্পনা থাকে, তাহলে আমাদের কাছ থেকে পণ্য নিয়ে এবং স্ক্রিনে নাম্বার দিয়ে আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আপনারা নিজস্ব এলাকায় নির্দিষ্ট স্থানে আপনারা বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা বাজারে আপনারা এটা সেলস করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বল বাল্ব। এই বল বাল্বগুলো এখন প্রচণ্ড পরিমাণে চলছে।